আসসালামু আলাইকুম viewers, F news B D YouTube channel ও পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ জানাবো গাড়ল খামারের কিছু সুবিধা ও অসুবিধা। আসুন সাথেই থাকুন।
সালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আমি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কিন্তু চাচা আপনার এই ভেড়া কয় কতগুলো আছে?
ভেড়া আছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বলছি, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশটা আছে।
এই কতদিন আগে শুরু করেছিলেন?
এ করেছে নাহলে সতেরো আঠারো বছর হচ্ছে।
আচ্ছা আচ্ছা। ক- কয়টা ভেড়া দিয়ে শুরু করেছিলেন?
করেছিলাম প্রথম কিনলাম চারটে, চারটে কেনার পর বেশি ফেললাম, দিয়ে একটা রেখেলাম, একটা রেখে তা গা বেশি দিয়ে চার্জের গাড়ি করি, চার্জের গাড়ি চালাতে চালাইতে আর ফের কটা কিনি, সাতটা কেনা হইল। তার থেকে প্রচুর পরিমাণ ধরে আমার বেচা কেনা হয়েছে, পাকা ঘর বাড়ি করেছি।
আচ্ছা,
ওদের থেকে আরও আমার সংসার আল্লাহর রহমতে এখন ভালোই চলে, এমন খারাপ না।
ভালোই চলে না?
এছাড়া আল্লাহর কত সুখী রাখে, ভালোই চলে এখন।
এই ব- এক বছরে কিরকম টাকার বেচা যায়?
ও মোটামুটি ধারের সংখ্যা বেশি থাকলে পরে বছরে তিন লাখ টাকা করে বেচা যায়।
তিন লাখ টাকা বেচা যায়?
হ্যাঁ, তিন লাখ টাকা বেচা যায় তিরিশটা ধাড়ি থাকলে, মানে সিম্পল পাঁচশো পাঁচ হাজার টাকা করে পিসি হিসাবে আমি ধরেছি তাও।
যাক, মাশাআল্লাহ।
আর ছয় হাজার সাত হাজার টাকার হলে পরে আরও বেশি হয়।
মোটামুটি যদি মনে করেন কেউ শুরু করতে চায়, এই যে মনে করেন চারটে পাঁচটা দিয়ে কেউ নতুন করে,
চারটে পাঁচের দিক করতে হলে বেকার ছেলেপিলে থাকতে হবে, নাহলে হবে না, নাহলে সংসার চলবে না। বেকার ছেলেপিলে আছে, ছেলেপিলে কাজ কাম নেই, লেখাপড়া করাইতে পারছি না, দেখা যাচ্ছে পাঁচটা কিনে দিলাম, দেখা যাচ্ছে ওই ওদের থেকে পাঁচ বছর পুষলে পরে দেখা যাচ্ছে আমার পাল বেরিয়ে গেল। নিজে কাজ কাম বাদ দিয়ে ওই ঘোরাতে লাগলাম, তাদের থেকে আমাদের সংসার চালার মতো হলে পরে আমি তো তাই করছি। আমার ছেলে চালাইতো, আমি ভ্যান চালাতাম, আমি চার্জার গাড়ি চালাতাম। তো তাদের থেকে আমার ছেলে যখন বেশি হয়ে গেল, ছেলে চালাতে পারল না, আমি আবার।
চাচার এইটা কি জাতের ভেড়া?
এটা হলে গাড়ল জাত,
গাড় অরিজিনাল না
অরিজিনাল কিছু আছে, কিছু ডুপ্লিকেট আছে, কুরাস।
কুরাস? কোনটা বেশি লাভজনক,
লাভ বলো এইটাই লাভজনক বেশি।
কুরাস না অরিজিনাল?
হ্যাঁ, কুরাস অরিজিনাল এই একই, দেশিটা লাভ কম, দেশিটা লাভ কম, অরিজিনাল কুরাস একই দাম।
দেশিটা লাভ কম। আচ্ছা আচ্ছা। ওই ওই কয়টা করে বাচ্চা হয় এভারেজ?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভারেজ বাচ্চা ওই ওই একটাও হয়, দুটো হয়।
সবাই অনেকে অনেক কথা কয়, মিথ্যা কথা বলে।
একটা ধারে আমার একবার তিনটে বাচ্চা হইলো, সেই ধারটা বেশি দিলাম।
আচ্ছা আচ্ছা।
তিনটে বাচ্চার ঝামেলা হয়, বড় হচ্ছে না, দুধ পায় না, এই হলে ঝামেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ব- ব- বছরে দুইবার হয় না?
ছয় পাঁচ মাস পর পর হয়, একবার ডাক আসলেই পাঁচ মাস পর।
বছর। আচ্ছা
ডাকের থেকে নিয়ে ডাকের থেকে নিয়ে বাচ্চা বেচা কেনা হবে সাত মাসের মধ্যে বেচা কেনা হয়ে যায়।
আচ্ছা।
পাঁচ মাসে বাচ্চা হবে, ছয় সাত, সাত থেকে আট মাস খুব জোর হয় একটা বাচ্চা বাচ্চা কেনা হয়। না মিথ্যে কথা বললে লাভ আছে না? ওর বাচ্চা পাঁচ মাসে হয়, হলে ডাকা আসলে পাঁচ মাস পরেই বাচ্চা হয়, তারপর তিন মাস বাচ্চার বয়সটা হবে, বাচ্চা বেচা কেনা হয়ে যাবে।
না ঠিক। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
আমরা সাড়ে সাত হাজার পর্যন্ত বিক্রি করেছি বাচ্চা।
মোটামুটি ছাগলের চাইতে ভেড়ায় লাভ বেশি গাড়লের, তাই তো চাচা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জিনিসের দাম বেশি ছাগলের ছাড়া, ছাগল ছাড়া ভেড়ার দাম বেশি, ওই জন্য।
হ্যাঁ, মোটামুটি ছাগলের একটু রোগ বালাই হয় বেশি।
তাছাড়া কেন বাচ্চা হয় কিন্তু একটা করি, এই হলই সমস্যা।
হ্যাঁ,
যদি দুটো করে বাচ্চা হয় তাহলে ছাগলের মতো, তাহলে আরো পাল বাড়ে। এই দাম বেশি বলি একটু, হ্যাঁ হ্যাঁ দাম বেশি বলি একটু পড়তা হয়ে যায়। ছাগল আমার আগে ছিল, ছাগল বেশি দিয়ে এটা করিলাম, নটা ছাগল ছিল।
এ- এখন অনেকেই ছাগল বেচে দিয়ে গাড়লের দিকে ঝুঁকছে।
হ্যাঁ, গাড়লের দিকে ঝোঁক বেশি, জিনিসের দাম বেশি, ওই জন্য গাড়লের দিকে ঝোঁক বেশি। হ্যাঁ হ্যাঁ, তিরিশটা ধারে থাকলে পরে কোনো গায়েই বাঁধবে না, দু পাঁচটা লোক বেশি খাওয়া যাবে।
হ্যাঁ,
তিরিশটা ধারে থাকলে,
তিরিশটা থাকলেই মোটামুটি।
তিরিশটা ধারে তোমার পাঁচ হাজার করে হলেও বাচ্চা পিস, তিরিশটা ধারে তিরিশটা বাচ্চা তোমার বছরে তিন লাখ টাকা বেচা কেনা হবে। তিন লাখ টাকা তো খেতে পারবে না
হ্যাঁ, তিন লাখ টাকা একটা সংসারে।
একটা সংসার, তিন লাখ টাকা সে খেতে পারবে?
না,
খেতে পারবে না। তার বছর আপাতত এক লাখ টাকা থাকবেই, দু লাখ খেলেও এক লাখ থাকবে।
তার
আমার সাপোজ ষাট হাজার টাকা লাগে খালি চাল কিনতে হয়,
বসছে সব তো এই যে ভেড়া গাড়ল পরে এরপরে উপর দিয়েই যাচ্ছে।
সবই এতেই আমার চলে, এর উপর দিয়ে
যাক মাশাল্লাহ।
আমার বছরে ষাট হাজার টাকা চাল কিনতে হয়।
আপনার তো আবাদ ঘাট আছে কিছু?
না কিচ্ছু নাই, জমি জাতে কিচ্ছু নাই, আমার খালি এর উপরেই চলে। ভ্যান চালানো বাদ দিয়ে দিয়ে এই এই করে।
খালি এর উপরে ভ্যান চালানো, আপনার তো অনেক বয়স হয়ে গিয়েছে, এখন এইটাই আপনার পক্ষে সুবিধে নাকি?
হ্যাঁ, ভ্যান চালানো বাদ দিয়ে এখন এই এই টুকটাক চালাই।
বাবাজির বাড়ি কোন জায়গায়?
ও জয়নগর, হ্যাঁ জয়নগর উঠতি পাড়ায়,
জয়নগর। জয়নগর দর্শনা থানা।
দর্শনা থানা, পৌরসভা দর্শনা, সাদা মেলা রয়েছে একটা।
চাচা, এই যে আপনার কাছ থেকে যদি ভেড়া কেউ কিনতে চায়, হলে আপনি কি বিক্রি করবেন?
হ্যাঁ, আমি কি করবো না, আমরা তো বেচাই তো কাজ আমাদের, না চলতে হবে না, আমাদের বেচা কেনাই তো কাজ, কিনেও বেচি
মনে করেন এলো বাইশটা বিক্রি করেন না একবারে ধাড়ি?
আমরা, বাচ্চাও বিক্রি করি, আবার ধরো কিনেও, আবার বেচা কেনাই থাকে আমরা।
যদি মনে করেন আমরা আপনার ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বার তো আছে চাচা?
আমার আমি চালাইতে পারি না, আমার বাড়িতে আছে।
আচ্ছা, যোগাযোগ করবে, ঠিকানাটা বলে দেন আপনার ঠিকানা।
ঠিকানা হলে আমার বাড়ি হলে দর্শনা জয়নগর চেকপোস্ট বর্ডার।
জয়নগর গ্রাম ঢুকতি প্রথম পাড়া।
আপনার নাম?
আমার নাম নজরুল ইসলাম।